শ্রীশ্রীব্রহ্মজ্ঞ মায়ের উপদেশ কথা। শ্রী রসিকচন্দ্র বসু সংকলিত। নানা সাধুর নানা রূপ কথা। তাহার কারণ, যে যতদূর বুঝিতে পারিয়াছে সে ততদূর মাত্র বলিতে পারে, তাহার নিকট ততদূরই সত্য। খাঁটি সত্য অদ্বৈতবাদ। তোমরা বলো যে কিছু বুঝিতে পারো না, তোমাদের কুণ্ডলিনীর পথ বিষয় বাসনায় চিপিয়া রহিয়াছে। ভাব ভাবতে ভাবতে সৎ চিন্তা দ্বারা কুণ্ডলিনীর পথ পরিষ্কার হইবে, ভিতর পরিষ্কার বোধ হইবে এবং উচ্চ ধারণা হইবে। কুণ্ডলিনী শক্তি কি? কুণ্ডলিনী শক্তি আর কিছু নহে, আত্মাকে পাইবার জন্য প্রবল ইচ্ছা। ইচ্ছা শক্তি কুণ্ডলিনী। ইচ্ছাকে প্রবল করার নামই কুণ্ডলিনীর জাগরণ। আত্ম ইচ্ছা প্রবল হইলে আপনা আপনি শ্বাসক্রিয়া নাড়ীর ক্রিয়ার পরিবর্তন হয়, নতুবা জোর করিয়া শ্বাসক্রিয়া রোধ করিলে কোনো লাভ হয় না। তত্ত্ব বুঝা চাই, তত্ত্ব বুঝাই মূল কথা। তোমরা বলো তোমরা বুঝিতে পারো, কিন্তু ইহাকে ঠিক বুঝা বলা যায় না। মূল কথা ঠিক ঠিক যতদূর বুঝিবে ততদূরই কাজ হইবে। ঠিক ঠিক বিচার দ্বারা কোনো বিষয়ের উৎপত্তি নিষ্পত্তি বুঝিতে পারিলে তাহাতে প্রকৃতপক্ষে রস আছে কি না জানা যায়। যদি দেখা যায় যে সেই বিষয়ে রস নাই, তখন মনে হাসি আসে, সে বিষয় মনে আর স্থান পায় না। ইহাই ঠিক বিচার। বিশ্বাসেই সকল হয়, সরল বিশ্বাস চাই। আত্মার প্রতি বিশ্বাস হইলে সহজেই তাহার প্রতি আগ্রহ হয়, চেষ্টা হয়। কিন্তু সে বিশ্বাস কই? জ্বর হইলে ডাক্তার যদি কুপথ্য খাইতে নিষেধ করে, রোগী তাহা খায় না। সামান্য দেহের জন্য এত আগ্রহ শুধু বিশ্বাসে হয়।
আত্মা আছে এই বিশ্বাস হইলে তাহার জন্য চেষ্টা না হইবে কেন? মানুষের সামান্য বিষয়ের জন্য বিশ্বাস হয়, কিন্তু আত্মার প্রতি বিশ্বাস হয় না। অনেকে বলে যে সংসার ছাড়িতে পারি না, কিন্তু সংসারটা কি? সংসার বলিয়া কিছু নাই। সংসার মনকল্পিত, সংসার নিজ বাসনার তৈয়ারি। বাসনা না থাকিলে সংসার থাকে না। যেমন মাকড়সা জাল পাতিয়া তাহাতে বদ্ধ হইয়া থাকে, মানুষও নিজ বাসনা কামনায় সংসার তৈয়ার করিয়া তাহা নিয়া ব্যস্ত থাকে ও কষ্ট ভোগ করে। সংসারটাকে সত্য বিবেচনা করিয়া তাহার জন্য ভাবনা করে। সংসারকে মিথ্যা বলিয়া বোধ হইলে তাহার জন্য চিন্তা হয় না। নিজে ইচ্ছা করিয়াই সংসার তৈয়ার করা হয়। নিজে ইচ্ছা না করিলে সংসার আসিবে কোথা হইতে? বাসনাই সংসার। ভুলই যত দুঃখের কারণ। কোন দুঃখ উপস্থিত হইলে তাহার কারণ বুঝিতে পারিলে দুঃখ থাকে না। তাহা বুঝিবার অক্ষমতাই দুঃখের কারণ। যত ভুল তত দুঃখ। যত রাখিবে গুপ্ত তত হইবে শক্ত, অর্থাৎ আত্মতত্ত্ব যত গোপনে রাখা যায় ততই তাহার শক্তি বৃদ্ধি পায়। প্রকাশ করিলে তাহার গুরুত্ব কমিয়া যায়। জগৎকে সত্য জ্ঞান করাতে ইহা ছাড়িতে পারা যায় না। বাস্তবিক জগৎ বলিয়া কিছু নাই, জগৎ মনের কল্পনা মাত্র। জগৎ যে কল্পনা, ইহা না বুঝিলে সত্য প্রকাশ পায় না। ভোগ দ্বারা কখনো ভোগ নিবারণ হয় না। গায়ে কাদা লাগিলে তাহাতে আরো কাদা মাখিলে তাহা পরিষ্কার হয় না। কোনো বিষয়ের জন্য আক্ষেপ আসিলে তাহা বিচারপূর্বক জোর করিয়া ছাড়িয়া দিবে। জোর করিয়া ছাড়িয়া দিলে আক্ষেপ দমন হইয়া আসে।
এরূপ অভ্যাস করিলে জ্ঞান উপস্থিত হয়। যখন যে বিষয় ছাড়িতে হইবে তখন তাহা তৎক্ষণাৎই ছাড়িতে হয়। পরে ছাড়িবে বলিয়া সময়ের অপেক্ষা করিলে তাহা ছাড়া হয় না। ছাড়া ধরা কি? জ্ঞান হইলে বুঝা যায় যে কিছু ছাড়িবার ও ধরিবার নাই, যাহা আছে আছেই। আমি অর্থাৎ আত্মাই বর্তমান, এ জ্ঞান হইলে সমস্ত আপনা হইতে ত্যাগ হইয়া যায়। এই জগৎ মন কল্পিত মাত্র, ইহাকে সত্য মনে করিলে ছাড়িতে পারা যায় না। জগৎ মন কল্পিত, ইহা যাহারা ধারণা করিতে পারে না, তাহারা সত্য বোধ করিতে পারে না। ধর্মকর্ম করিতে অনেকেই পারে, কিন্তু ঠিক জ্ঞান না হইলে মুক্তি লাভ হয় না। অনেকেই ধর্মপুস্তক পড়ে, কিন্তু পুস্তকে শত ত্যাগের কথা থাকিলেও কোথাও এক আধটা ভোগের মিশ্রিত কথা আছে, তাহা অনুসন্ধান করিয়া তাহাই ধরে। ভিতরে বিবেক বৈরাগ্য না থাকিলে কোনো বই পুস্তকে কিছু করিতে পারে না। যাহাদের ভিতরে জ্ঞানের পিপাসা আছে, তাহারাই পুস্তকাদির সাহায্য পাইতে পারে। এ জগতে খাঁটি সত্য বুঝে এরূপ লোক অতি কম। সকলেই সাংসারিক সত্য জ্ঞান করিয়া ভুলে আছে। অথচ যাহারা সত্য ধরিতে ও জানিতে চাহে, তাহাদিগকে পাগল বলে। এ সংসারের লোক ছোট ছেলেদের মতো, যৎ সামান্য যাহা পাইয়াছে তাহা নিয়াই সন্তুষ্ট আছে। রোগ শোকে দগ্ধ হইয়া ও এই জগৎকে সুখকর মনে করে। ছোট ছেলেরা একটু মিষ্টি জিনিস পাইলেই সন্তুষ্ট হয়। এ জগতের লোকেরও তদ্রূপ অবস্থা। কি মোহ! ভোগে কখনো তৃপ্তি হয় না। ধনী, রাজা, বিদ্বান কেহই বলিতে পারে না যে ভোগের দ্বারা তৃপ্তি হইয়াছে। স্বপ্নে খাইলে যেমন তৃপ্তি হয় না, তদ্রূপ ভোগেও তৃপ্তি হয় না। প্রত্যেক লোকই নিজ নিজ অতীত জীবনের কথা ভাবিলে বুঝিতে পারিবে যে তাহাতে এবং স্বপ্নে কোনো প্রভেদ নাই।
তোমরা যে বিরাট ব্রহ্ম, ইহা এরূপ ধারণা করিতে পারো। ভাবিয়া দেখো, তুমি যেন সকলখানেই আছো। তুমি বলিবে মনটা সকলখানে যায়, বস্তুত তাহা নহে, তুমি সকলখানে আছো। তবে যেখানেই তুমি আছো বলিয়া ধারণা করো, সেখানেই তোমার দেহ দৃষ্ট হয়। এই দেহ অধ্যাসী ভ্রান্তি, নতুবা তুমি এ ক্ষুদ্র দেহে বদ্ধ নও। তুমি যে বিরাট, ইহা এভাবে অনুমান করা যায়। অনেক মানুষ মনে করে যে ধর্ম একটা সস্তা জিনিস। এ জগতের লেখাপড়া করা ও অর্থ উপার্জন করা কত পরিশ্রমের কাজ। ধর্ম জিনিসটাকে আলগা কাজ মনে করে বলিয়া মনে করে। ধর্ম সহজেই অন্য কাহার নিকট পাওয়া যায়। ধর্মের জন্য পিপাসা না থাকাতে এরূপ ভাব মনে করে। অনেকেই কামনার গণ্ডির মধ্যে থাকিয়া কাম দূর করিতে চায়, কিন্তু কাম ও কামনা একত্রে বাস করে। কামনা থাকিলেই কাম থাকিবে, কামনা ছাড়িতে থাকিলে কাম দূর হয়। কাম দমনের ইচ্ছা না থাকিলে এরূপ উপর ভাষা কথা আসে। কাম ছাড়িয়া পবিত্র হইতে থাকিলে আত্মদর্শনের পথ পরিষ্কার হয়। কাম ভোগের আশা দূর হইলে মন খুব পরিষ্কার হইতে থাকে। কাম রসে মন লিপ্ত থাকিলে জগতের অসারত্ব মনে আসে না। একটা ইচ্ছা প্রবল হইলে অপর ইচ্ছা ত্যাগ হয়। একদিকে দৃষ্টি রাখিয়া অপর দিক দেখা যায় না। বিবেক বিচারের বলে আত্মাই সত্য, এই কথা বুঝিতে পারিলে আত্মাকে পাইবার ইচ্ছা প্রবল হইলে অন্য ইচ্ছা দমন হইয়া যায়। এই এক ইচ্ছা প্রবল হওয়া চাই। সকল ত্যাগ করিবার উপায় সকল আশা ছাড়িয়া দেওয়া। সকল বিষয়ের আশা ছাড়িয়া দেও এবং আত্মাকে পাইবার ইচ্ছা প্রবল করিয়া দাও। পরে এই ইচ্ছাও চলিয়া যাইবে এবং তুমি বিরাট ব্রহ্মরূপে অবস্থান করিবে।
আত্মদর্শনের উপায় ঠিক ঠিক জ্ঞান বিচার এবং প্রবল মনের জোর। বিষয় বাসনা জোর করিয়া ছাড়িয়া দিবে এবং জোর করিয়া সত্যের প্রতি লাগিয়া থাকিবে। ঠিক বুঝিবার শক্তি হইলে এ সকল সহজ বোধ হইবে। মানুষ এ জগতের কাজে জয়ী হইয়া ভাবে একটা করিলাম, কিন্তু কি যে করা হইল ভাবিয়া দেখে না। এ জগতের সকল কাজই স্বপ্নের মতন। কেহ বড় মজার স্বপ্ন দেখে, স্বপ্নের পরে তাহা আর থাকে না। এ জগতের যাহা কিছু করা হয় সকলই শূন্যে বিলীন হইয়া যাইবে। বাসনাই সংসার। মানুষ অজ্ঞানতা বশত বাসনা কামনায় বদ্ধ হইয়া সংসার রচনা করে। নিজ কামনাই সংসার দেখা যায়। বাসনা না থাকিলে সংসার থাকে না। এত মানুষ মরিতেছে, তবু অন্য মানুষের হুঁশ হয় না। মানুষ ভাবে অপরে মরিবে, কিন্তু নিজে মরিবে এ ভাব মনে আসে না। নিজের চিন্তা না করিয়া অপরের কথাই ভাবি। মানুষ মরিলে তাহার আত্মীয় স্বজন মনে করে তাহাদেরই যত কষ্ট, যে মরিয়াছে সে সারিয়াছে। কি ভ্রান্তি! একজনের বিয়োগে যদি এত কষ্ট হইতে পারে, তবে যে মরিয়াছে সকলের বিয়োগে তাহার কত কষ্ট তাহা কি কল্পনা করা যায়? একটি তীব্র ইচ্ছাই উপায়। তীব্র ইচ্ছা চাই। তীব্র ইচ্ছা ও দৃঢ় সংকল্প ব্যতীত জ্ঞান লাভ হয় না। জগৎ অনিত্য, জগতের সুখ অনিত্য, ইহা বুঝিয়া নিত্য আনন্দময় অবস্থা লাভের ইচ্ছাই জ্ঞান। খাঁটি বিচার আত্মলাভের শ্রেষ্ঠ উপায়। ঠিক বুঝিবার ক্ষমতা হইলে অসত্য জিনিসের রস কমিয়া যায় এবং মন আপন হইতেই সত্যের প্রতি অনুরাগী হয়। গুরু ব্যতীত কি আত্মলাভ হয়? হইতে পারে, তবে বড় কঠিন। মুক্ত পুরুষের আকর্ষণ পাইয়াই কম লোক মুক্তিকামী হয়। যদি মুক্ত পুরুষের আকর্ষণ না পাওয়া যায়, তবে আত্মাকে লাভ করিবার জন্য ইচ্ছা কাহারও অতি ভাগ্যফলে হইতে পারে, কিন্তু অধিকাংশরই না হওয়ার কথা। সেজন্য গুরুর অতি আবশ্যক।
মৃত্যু চিন্তার ন্যায় অন্য কোনো চিন্তাই মনে বৈরাগ্য আনিতে পারে না। সর্বদা মৃত্যু চিন্তা করিলে মনে সহজে জগতের অসারতা উপলব্ধি হয় এবং মন শুদ্ধি লাভ করে। মনে উদাস ভাব খেলা করে। সর্বদা মৃত্যু চিন্তা করিবে। কেহ মরিলে সকলেই তাহার জন্য আক্ষেপ করে, সে কোথায় গেল, তাহার কি অবস্থা হইল তাহা ভাবে না। সে তো সকলের মতো চলিত ফিরিত, সে কোথায় গেল চিন্তা করিলে তাহার জন্য যে ভাবনা খেলে তাহাতে মনে উদাস ভাব আসে। তোমাদের নিকট যেমন ধর্ম কথা, আমার নিকট তেমন অধর্ম কথা। অর্থাৎ ধর্ম কথায় যেমন তোমাদের মন দাগ লাগে না, তদ্রূপ বিষয় কথা আমার মনে স্থান পায় না। ঠিক জ্ঞান হইলে এরূপ হয়। লোকে বলে ইহার প্রয়োজন উহার প্রয়োজন, আমি একমাত্র মুক্তিলাভের প্রয়োজন ব্যতীত অন্য প্রয়োজন দেখি না। অন্য প্রয়োজন কেবল কথার কথা, কেবল আত্মলাভের প্রয়োজনই প্রয়োজন। এই জগৎটা একটি সুন্দর বন। সুন্দর বনে যেমন নানারূপ হিংস্র জন্তুর বাস, তবু উহার নাম সুন্দরবন, তদ্রূপ এই জগৎ নামেই সুখকর, কাজে ইহাতে সুখ নাই, সুন্দর বলিয়া কিছু নাই। সকলেই মাটির উপর দিয়া হাঁটে, মাটি না হইলে হাঁটিতে পারে না, কিন্তু সে জন্য মাটির জন্য কাহারও পিপাসা থাকে না। জীবন ধারণের জন্য টাকার প্রয়োজন, সে জন্য তাহার জন্য পিপাসা থাকিবে এমন নয়। টাকার প্রয়োজন হইলেও তাহার জন্য পিপাসা রাখা উচিত না। সাধু হইতে গেলে কোনো আড়ম্বরের প্রয়োজন করে না। যেরূপ মানুষ দশ কাজ করিয়াও সংসারে মন রাখিয়া চলে, তদ্রূপ মনকে ঈশ্বরের প্রতি নিবিষ্ট রাখিয়া চলিতে হয়। ঈশ্বরে অনুরাগ জন্মিলে সাধারণ চলাফেরার কাজে বন্ধন জন্মে না।
সাধু হইতে গেলে অযথা শীত গ্রীষ্ম সহ্য করিতে হইবে এমন নহে। এ সকল সহ্য করিবার ক্ষমতা জন্মিলেও জ্ঞান ব্যতীত কিছু হয় না। মনে ইচ্ছার তরঙ্গ থামাইবার জন্য যেভাবে চলা দরকার সেভাবে চলিতে হয়। মনের তরঙ্গ নিবারণই উদ্দেশ্য, তবেই জ্ঞান লাভ হয়। মানুষ কালীবাড়ি যায় কোনো অভীষ্ট ফল লাভের আশায়। অতি অল্প লোকই কালীকে পাইবার জন্য কালীবাড়ি যায়। মানুষ সাধু দর্শনে আসে কেবল সাধু হইবার জন্য নহে। কেহ আসে সাধু দেখিতে, কেহ আসে সাধুকে পরীক্ষা করিতে, কেহ আসে রোগমুক্ত হইতে। কেবল বৈরাগ্যবান সাধু দর্শনে আসে সাধু হইবার জন্য। মনকে দপ করিয়া নিস্তরঙ্গ করা যায় না। মন সর্বদা চঞ্চল, মনে সর্বদাই নানা কথা উঠা পড়া করিবে। এই চঞ্চল মনকে সহজে নিশ্চঞ্চল করা যায় না। মনে নানা কথা উঠিবেই। তবে প্রথমত দেখিতে হইবে মনে বিষয়ের কথা না উঠিয়া সতত বিচার ও বৈরাগ্যের কথা যেন উঠে। প্রথমত মন বিষয় চিন্তা, অসৎ চিন্তা ছাড়িয়া সৎ চিন্তা ও তত্ত্বচিন্তা করিবে এবং সৎ চিন্তা করিতে করিতে ক্রমশ নিশ্চিন্ত ভাব ও স্থির ভাব প্রাপ্ত হইবে। পূর্ণ বিশ্রাম ও শান্তি তখন পাইবে। স্বপ্নের মতো জাগরণও মিথ্যা, ইহা এইভাবে বুঝিবে যে যতক্ষণ স্বপ্নাবস্থায় থাকা যায় ততক্ষণ স্বপ্ন সত্য বলিয়া মনে হয়, জাগিয়া উঠিলে স্বপ্ন মিথ্যা বলিয়া বোধ হয়। তদ্রূপ জাগরণ অবস্থায় যাহা দেখা যায়, শোনা যায়, তৎ সকলই মিথ্যা, মনের কল্পনা হইতে উৎপন্ন হইয়া থাকে। স্থির অবস্থার সঙ্গে ইহা অনুভূত হইয়া থাকে। আসক্তি ত্যাগই প্রকৃত ত্যাগ। কোনো কিছুর জন্য আসক্তি না থাকাই ত্যাগ। যেমন আমি গাছগুলি দেখিতেছি, এগুলি থাকিলেও আমার লাভ নাই, নষ্ট হইয়া গেলেও আমার কোনো ক্ষতি নাই। কোনো বস্তুর জন্য আসক্তি না থাকাই ত্যাগ। ত্যাগী মহাপুরুষদের খাওয়া দাওয়া, চলাফেরা কোনো কিছুর জন্য আসক্তি থাকে না।
হরির নামে ভক্ত, করির নামে শক্ত। অর্থাৎ অনেক লোক খুব ধার্মিক বলিয়া অভিহিত হইতে চায়, কিন্তু ত্যাগের কথা হইলে মুশকিল উপস্থিত হয়, কারণ তাহারা ঠিক ধর্ম বুঝিতে পারে নাই। জ্ঞান ও ভক্তির কথা নিয়া কোনো তর্ক করার প্রয়োজন করে না। একই ভাব, এক ভাবের তিন প্রকার অবস্থা। জ্ঞানের প্রথম অবস্থা ভক্তি, দ্বিতীয় অবস্থা প্রেম এবং তৃতীয় অবস্থায় পূর্ণ জ্ঞান হয়। তখন সর্বভূতে আত্মদর্শন হয়। কোনো কিছু চাওয়াই ভুল, না চাওয়াই শান্তি। যাহা কিছু চাওয়া যায় তাহার জন্যই মনের বন্ধন জন্মে। ভালো মন্দ সকল ছাড়িতে পারিলেই শান্তি লাভ হয়। কিছুর জন্য আক্ষেপ করাই বন্ধন। প্রথমত সৎচিন্তা অর্থাৎ ঈশ্বর চিন্তা করিতে হয় এবং তাহা করিতে করিতে নিশ্চিন্ত ভাব উপস্থিত হয়। এই নিশ্চিন্ত ভাবই সমাধি। সমাধির মধ্যেও অনেক স্তর আছে। কোনোভাবে তন্ময়তা এক প্রকার সমাধি, খাঁটি সমাধি এ সকলের অতীত। জড় সমাধির কথা মুখে বলা যায় না, কেবল নিজের অনুভব মাত্র। মনে কোনো কল্পনাই থাকিবে না, প্রথমেই এরূপ হওয়া যায় না। প্রথমে এই জগতের কল্পনা মন হইতে দূর হইয়া ঈশ্বর প্রাপ্তির চিন্তা উদিত হইবে। সংসারের নানা কথায় যেমন মন ঘুরিয়া বেড়ায়, বিবেক বৈরাগ্য উদয় হইলে এ সকল চিন্তা কমিয়া কি রূপে ঈশ্বরকে পাওয়া যায়, ঈশ্বর চিন্তার কি কৌশল, এই জগৎ কি, এরূপ চিন্তা মনে উঠিতে থাকে। এরূপ চিন্তা মনে গাঢ় হইতে থাকিলে মন ক্রমশ স্থিরতর অবস্থা লাভ করে। তখন মনের স্থিরতার সঙ্গে মনের নানা রূপ তন্ময়তা লাভ হয় এবং নানা রূপ সমাধি উপলব্ধি হয় এবং পরে গাঢ় সমাধি আসে। মুক্ত ব্যক্তির কৃপা অহৈতুক। ইচ্ছা হইলে মুক্ত লোকেরা যাহাকে ইচ্ছা তাহাকেই উদ্ধার করিতে পারে। উচ্চ নিচ ভালো মন্দ বিবেচনায় তাহাদের কৃপা নাও হইতে পারে। তাহাদের ইচ্ছা অনুসারে লোকের প্রতি তাহাদের কৃপা হইয়া থাকে। তবে সেরূপ ইচ্ছা সকল সময় হয় না, কারণ ভেদেই ইচ্ছার উদ্রেক হয়।
আত্মচিন্তা হইতে বড় স্বদেশের কাজ নাই, আত্মাই প্রকৃত স্বদেশ। এও স্বপ্ন, তাও স্বপ্ন, অর্থাৎ স্বপ্ন এবং জাগরণ উভয়ই মনের কল্পনা, উভয়ই মনের কল্পনা দ্বারাই সৃষ্টি হইয়া থাকে। সাধকের পক্ষে সকল কাজই পরিমিত রূপে করা দরকার। আহার বিহার, সাধন ভজন কাজ পরিমিতভাবে হওয়া উচিত। গীতাতেও যুক্তমত আহার বিহারের উপদেশ আছে। যাহাদের প্রাণে সরল পিপাসা আছে, তাহাদের এরূপ ভাবই জন্মে। যাহাদের সে ভাব নাই, তাহারাই অযৌক্তিকভাবে চলে এবং সাধনার ব্যাঘাত জন্মায়। বিনা তত্ত্বজ্ঞান নাহি পরিত্রাণ। তত্ত্বজ্ঞান না জন্মিলে দৈহিক কষ্টজনক ব্রত বা উপবাস, দান দক্ষিণা প্রভৃতি ধর্মকর্ম দ্বারা ত্রাণ পাওয়া যায় না। মুক্তি পাইতে হইলে নিজের স্বরূপ বিচার, স্বরূপ চিন্তা করিতে হইবে। মস্তিষ্ক দ্বারা আত্মতত্ত্ব বিচার করিবে এবং হৃদয় দ্বারা তাহা অনুভব করিবে। হৃদয় অনুভবের স্থান। গলিত মনে সতই তত্ত্বভাব বৃদ্ধি পায়। হৃদয়ের আবেগই উপায়, তজন্য চিত্তশুদ্ধি দরকার। নির্বিকল্প সমাধি অবস্থায় কেবল অহংবোধ থাকে, জীব জগৎ সমস্তই লয় পাইয়া যায়। তাহা যে কি বিশ্রাম, কত আনন্দ, তাহা প্রকাশ করিয়া বলা যায় না। প্রত্যক্ষ বোধ জন্মে যে, এই একমাত্র সত্য। এতদ্ ব্যতীত আর কিছু নাই এবং আর কিছু থাকিতে পারে না। আত্মাকে জানিতে না পারিলে শান্তি আর কোথায় পাওয়া যাইবে? মানুষ আত্মচিন্তার কথা ভাবে না, আত্মাকে না জানিলে শান্তি নাই। এই যে দেখা, এই শেষ দেখা, অর্থাৎ লোকের ভিতর এই যে পরস্পর দেখা, সাক্ষাৎ, মিশামিশি, এই জন্মেই শেষ, ইহার চিহ্ন পরে থাকে না। যদি বলো কাহার কাহার পরজন্মে মিলন হইতে পারে, কিন্তু মিলন হওয়া সম্ভবপর হইলেও এইভাবে মিলন হয় না। এ জন্মের কথা কিছুই মনে থাকে না, কাজেই এরূপ বোধ হইতে পারে না। বন্ধু বান্ধবতা এই জন্মেই শেষ।
অদ্বৈত তত্ত্ব জানিয়া আত্মাকে লাভ করো। সৎ অসৎ সকলই মনের ভ্রম। চক্ষু কচলানো দিলে ঝিকিমিকি কত কিছু দেখা যায়, কিন্তু কতক সময় পরে কিছুই থাকে না। এ জগৎ কল্পনা নয়, ব্রহ্মই একমাত্র সত্য। ওম শান্তি শান্তি শান্তি।